আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব তারাবির রাকাত ছুটে গেলে করণীয় কি। ফরজ রোজা পালনের জন্য যেসব সুন্নতের উপর গুরুত্ব দিয়ে আমল করতে হয় তার একটি হলো তারাবির নামাজ। তারাবি নামাজের বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে হাদিসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান সম্পর্কে বলতে শুনেছি, যে ব্যক্তি রমজানে ইমানের সঙ্গে সওয়াব লাভের আশায় তারাবি নামাজ আদায় করবে তার পরবর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারী 1879। প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষের জন্য তারাবির নামাজ আদায় করা সুন্নতের মুআক্কাদা। কোনো বিশেষ প্রয়োজন ছাড়া তারাবির নামাজ ছেড়ে দেওয়া মাকরুহ। অসুস্থ ও রোগের উপর তারাবির জরুরি নয়, তবে কোনো কষ্ট না হলে তাদের উপর মোস্তাহাব। তারাবির ইমাম প্রাপ্তবয়স্ক ও সুস্থ মস্তিষ্কের পুরুষ হওয়া জরুরি। নাবালেক হাফেজের পেছনে বালেক পুরুষ মহিলা কারোর জন্য ইক্তিদা করা বৈধ নয়। পুরুষদের মসজিদে জামাতের সঙ্গে তারাবি নামাজ আদায় করা জরুরি। নারীদের জন্য কোনো মসজিদে বিশেষ ও নিরাপদ ব্যবস্থা থাকলে নারীরাও মসজিদে গিয়ে তারাবি নামাজ আদায় করতে পারবেন। তারাবি জামাতে অংশ নিতে দেরি হওয়ার কারণে যদি কারো তারাবির জামাত থেকে কিছু রাকাত ছুটে যায় তাহলে বেতের নামাজের পর তা আদায় করে নেবে। তবে কোনো কারণে তারাবি নামাজ পুরোটাই ছুটে গেলে সম্ভব হলে এবং রাতে সময় পেলে তারাবি পড়ে নেওয়া উত্তম। কিন্তু তারাবির সময় তারাবির নামাজ পড়তে না পারলে পরবর্তীতে আর কাজা করতে হবে না। পরবর্তীতে কেউ তারাবির নামাজের কাজা পড়লে তা নফল হিসেবে গণ্য হবে, তারাবি নামাজের কাজা বলে গণ্য হবে না।